আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন দেখাবো হচ্ছে আপনাদের বাচ্চাদের কিছু জিন্স হাফ প্যান্ট। যে প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি। প্রত্যেকটা প্যান্টই আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি। প্রত্যেকটা প্যান্ট এরকম স্টিচ থাকবে, প্রত্যেকটা প্যান্ট এরকম স্টিচ থাকবে এবং প্রত্যেকটা প্যান্টের এরকম গেট আপ। এবং এই প্যান্টগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি এবং ওয়াশের কারণে কিন্তু প্যান্টগুলোর রং কষ ওঠার সম্ভাবনা নেই। রং কষ বিন্দু পরিমাণ মাত্র এই প্যান্টগুলো উঠবে না। প্রত্যেকটা প্যান্টেরই কয়েকটা ডিজাইন এবং কয়েকটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা। এলাস্টিক দেওয়া থাকবে এবং এখানে এগুলো দেওয়ার কারণে দেখা যাচ্ছে আপনার বাচ্চাদের যদি কোমরটা একটু ছোটো বড় হয়, এগুলো কিন্তু আপনারা একটু টান দিলেই এগুলো কোমরটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা দু থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্যই। দেখতে পাচ্ছেন প্যান্টটা, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ইউনিক হবে এবং কতটা ডিজাইনফুল, আপনার বাচ্চাদের পরলে কতটা সুন্দর লাগবে দেখলেই বুঝতে পারতেছেন আপনারা। এই প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বাচ্চাদের জন্য সিক্স পকেটের এই প্যান্টগুলো। প্যান্টগুলোর গেট আপ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম এবং প্যান্টগুলোর ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন যে এগুলো কতটা ফিনিশিং দেওয়া প্যান্ট। এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য। প্যান্টের প্রাইসটা থাকছে হচ্ছে দু থেকে চার বছর বাচ্চাদের জন্য এই প্যান্টগুলো অনলি তিনশো টাকা করে। অনলি তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে তিন বছর বাচ্চাদের এই জিন্স প্যান্টগুলো। আর ছ থেকে দশ বারো বছরের উপরে যে প্যান্টগুলো থাকছে আমাদের কাছে, সেগুলো থাকছে হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে নয় থেকে দশ বছর বাচ্চাদের, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা এবং ছোটো সাইজটা হচ্ছে অনলি তিনশো টাকা। প্রত্যেকটা প্যান্টে যদি আমি আপনাদেরকে দেখাই, এরকম স্টিচ করা থাকবে। প্রত্যেকটা প্যান্টই ওয়াশের কারণে রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং প্রত্যেকটা প্যান্টই এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির। এক্সপোর্ট কোয়ালিটির এগুলো কিন্তু সাধারণত বাইরে শিপমেন্ট হয়। আমাদের কাছে অল্প কিছু প্যান্ট আছে, যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা ঘরে বসে আমাদের কাছ থেকে এই প্যান্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা প্যান্টই আমি যদি আপনাদের দেখাই, এখানে বয়স ট্যাগ করা থাকবে। এছাড়া কিন্তু এখানে প্রাইস দেওয়া আছে। আমি যদি প্রাইসটা একটু দেখাই আপনাদের, এখানে কিন্তু প্রাইসটা দেওয়া আছে হচ্ছে ছয়শো নব্বই টাকা করে, ছয়শো নব্বই টাকা। আমরা নিচ্ছি হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। ছ থেকে দশ বারো বছর বাচ্চাদের যে জিন্স প্যান্ট আছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এছাড়াও দু থেকে চার বছর বাচ্চাদের যে প্যান্ট আছে সেটা হচ্ছে অনলি তিনশো টাকা। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন মেসেঞ্জারে। এছাড়াও কিন্তু আমাদের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত জানাবেন। আর প্রত্যেকটা প্যান্টই কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির, সেই ক্ষেত্রে রং কষ ওঠার কোনো পরিমাণ মাত্র ছাড় নেই এবং প্রত্যেকটা কোয়ালিটি হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির। আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।